বিভিন্ন হাদিস শরীফে আল্লাহ রসুল সাব্যস্ত করে ঘোষণা দিয়েছেন, মানুষের ছবি তোলা হারাম, জীবজন্তুর ছবি তোলা হারাম। ছবি তোলা হারাম, ছবি ঘরে লটকানি হারাম, ছবি যত্ন কইরা ঘরে রাখা হারাম। সরকারে টাকার মধ্যে ছবি ছাপে, মানুষের ছবিও ছাপে, জীব জানোয়ারের ছবি ছাপে। সরকারে কেন ছাপে? কারণ সরকারে অত আলাল আরামের দ্বার ধারে না। সরকারের আলাল আরামে আসা যায় না। সরকার শুধু একটা জিনিস দরকার, সেটা হলো গদিটা নিজের দখলে রাখা দরকার। এ কারণে আমি সব সময় কইয়া থাকি, বাবা তোমরা গদি লইয়া তোমরা থাকো, ই গদি লইয়া আমি কোনোদিন কারাকারি করতাম না। আমার এই ইসলাম লইয়া থাকতে দাও, ইসলাম লইয়া তোমরা কোনোদিন কারাকারি করো না। আপনারা কেউ যদি আমার সাথে একমত থাকেন তাহলে থাকবেন, আমার সাথে দ্বিমত তো হইতে পারে, অনেকের দ্বিমত থাকলে দ্বিমত থাকবে। আমি সব সময় কই, যারা গদিতে বউ আর লামো, বউ আর লামো, আমি কেউরে বসাইবার আন্দোলনও করি না, কেউরে লামাইবার আন্দোলনও করি না। বাবা যে বইছো বইয়া থাকো, যে লামছো যেমনে ভালো থাকো, আমার ইটা লইয়া কোনো দরকার নাই। আমার শুধু হালাল হারাম লইয়া থাকতে দাও, তোমার গদি লইয়া আমার কোনো কারাকারি নাই। আমার হালাল হারাম লইয়া গদিওয়ালারা কারাকারি করো না, সাবধান। একটা ছবির তিনটা হারাম। এক নম্বর ছবি তোলা হারাম, দুই নম্বর ছবি গড় লটকানি হারাম, তিন নম্বর ছবি গড় যত্ন করে রাখা হারাম। কিন্তু আপনি যাইবেন মক্কা শরীফ হজ করতে, পাসপোর্টে ছবি না লাগাইলে আপনি মক্কাও যাইতে পারবেন না, হজও করতে পারবেন না। এই যে পাসপোর্টে ছবি লাগাইলেন, এটা কি আপনি খামখেয়ালি করে লাগাইলেন না টেক্কা? টেক্কা যে বেটায় সারা জীবন গুনাহ করছে, তার সারা জীবনের গুনার এত ওজন হবে না। খামখেয়ালি কইরা যে একটা গুনাহ করছে, তার একটা গুনার ওজন যত বাড়ি হবে। বুঝতে পারলেন গুনার ওজন কেমনে বাড়ি হয়? আমার কথা বুঝে থাকলে বলেন তো, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের মুসলমানেরা শতকরা 99 জনেই ঠেক্কা ছবি তুলে না, 99 জনেই খামখেয়ালি কইরা ছবি তুলে? ঠেক্কা যারা সারা জীবন ছবি তুলছে, এরা সারা জীবনের ছবি তোলার গুণা এত বাড়ি হবে না। তুমি রঙ্গে রসে যে একটা ছবি তুলছ, একটা ছবি তোলার গুনার পাল্লা যত বাড়ি হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ছবি তুলে রঙ্গে রসে, হাসরের মাঠে সবচেয়ে কঠিন আযাব হবে তার। হাসরের বিচারে সবচেয়ে কঠিন আযাব হবে তার। কঠিন আযাবের বিবরণ দিয়া রাসূল বলেন, আল্লাহ এই ছবি তুলনেওয়ালারে, ছবি লটকানেওয়ালারে, ছবি গড় যত্ন করে রাখনেওয়ালারে যেমন ভাবে হাসরের মাঠে জিন্দা করে উঠাইবেন, তেমনি ভাবে ছবিটারেও আবার নূতন ভাবে হাসরের মাঠে উঠাইবেন। উঠাইয়া ছবি তুলরারে জিগাইবেন, ছবিটা কেটে তুলছিল? হে কইবা আমি তুলছিলাম। এই ছবিটা কার ঘর কার কার ঘরে লটকানো আছিল? কইব আমার ঘরে লটকানো ছিল। ছবিটা কার ঘরে যত্নে রাখা আছিল? কইব আমার ঘরে যত্নে রাখা আছিল। আল্লাহ তখন জিজ্ঞাসা করবেন, এটা।